সুজন ভাই, কি হয়েছে? আপনি কেন বকতেছেন? হ্যাঁ, আপনি এগুলা কি রুচ্ছেন সুজন ভাই? সুজন ভাই, আপনি কি আমার কথা বুঝতেছেন না? আপনি রোয়া রুইতেছেন, উন্দুরে তো সব শেষ করে দিব। শালার উন্দুর দেখছেন কিভাবে খাইতেছে আমাদের রোয়াগুলো, দেখছেন উন্দুরে শেষ করে দিচ্ছে। যদি এটার প্রতিকার কেউ জানেন আমাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে জানাবেন। কালকে আমরা রোয়াগুলো রুয়ে গেছিলাম, কিন্তু বড় বড় বাতি উন্দুরগুলো আছে, এগুলা এগুলা সব খাই ফেলতেছে। দেখছেন উন্দুরে কেমন কেমনে আমাদের ফসলগুলো নষ্ট করতেছে। যদি প্লিজ আপনারা কেউ জেনে থাকেন উন্দুর কি কীভাবে আমরা দমন ধরাবো, সে কথা একটু আমাদেরকে জানাবেন। আমরা এত কষ্ট করে রোয়াগুলো রুইতেছি, আর শালার উন্দুর আমাদের রোয়াগুলো সব নষ্ট করে ফেলতেছে।